বাংলাদেশ দলে শেষ হতে যাচ্ছে আন্দ্রে অ্যাডামস অধ্যায়। ইতোমধ্যেই নতুন পেস বোলিং কোচ খুঁজতে শুরু করেছে বিসিবি, যেখানে পাকিস্তানের সাবেক পেসার ওমর গুল এবং অস্ট্রেলিয়ান শন টেইট আছেন পছন্দের তালিকায়। দেশের ইংরেজি সংবাদপত্র ডেইলি সানকে এমনটাই নিশ্চিত করেছে বিসিবির এক কর্মকর্তা। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল বারমুডার আন্দ্রে অ্যাডামসকে। গেল ফেব্রুয়ারিতেই শেষ হয়েছে দুই বছরের চুক্তির মেয়াদ। ডেইলি সানকে বিসিবির সেই সূত্র জানিয়েছে, কোচের কাজে পুরোপুরি সন্তুষ্ট হতে পারেনি বিসিবি, ফলে নতুন কোচ নিয়োগের আলোচনা চলছে। সেখানেই পছন্দের তালিকায় আছেন গুল এবং টেইট। দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটকে অবসর জানানোর পর কোচের ভূমিকায় বেশ প্রশংসা কুড়াচ্ছেন ওমর গুল। পাকিস্তানের হয়ে সাতচল্লিশ টেস্ট, একশো ত্রিশ ওয়ানডে এবং ষাটটা টি টোয়েন্টি খেলা এই পেসার কাজ করছেন পিএসএল এর দল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে। এছাড়াও পাকিস্তানে ফিরে আসার আগে আফগানিস্তানের পেস বোলিং কোচ হিসেবেও তিনি কাজ করেছেন। অপরদিকে অস্ট্রেলিয়ার দুই হাজার সাত বিশ্বকাপ জয়ী দলের সদস্য শন টেইটও আছেন বিসিবির বিবেচনায়। গেল bpl চলাকালে চট্টগ্রাম কিংসের প্রধান কোচ হিসেবে কাজ করেছেন, দলকে ফাইনালে উঠিয়েছেন। জানা গেছে, সেই আসর চলাকালেই বিসিবির তরফ থেকে তাকে জাতীয় দলের পেস বোলিং কোচ হওয়ার প্রস্তাব দেয়া হয়েছে। বর্তমানে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেই কোচিং করিয়ে থাকেন এই অজি। এছাড়াও দুই হাজার বাইশ সালে এক বছরের চুক্তিতে পাকিস্তান দলের সঙ্গেও ছিলেন। আন্দ্রে অ্যাডামসকে বিদায় জানালেও মোহাম্মদ সালাউদ্দিনকে সহকারী কোচ হিসেবে রাখা হচ্ছে। ইতোমধ্যে মুখে জানানো হলেও ঈদের পরই চুক্তি স্বাক্ষর করা হবে বলেই জানা গেছে। Tanzim Oishi, BDCricTime.